হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আমি গত দুই দিন আগে বলেছিলাম যে তোমাদের কিন্তু মোবাইলের জন্য যে টাকা, অর্থাৎ মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা, তো এই স্কিমে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা six semester final year pass out তোমরা হয়ে গিয়েছো, তোমাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এবং সেটার অফিসিয়াল নোটিশ বা নোটিফিকেশান এসে পড়েছে। এখানে বলেছে, "This is for information to the six semester final year student of two two thousand twenty four to twenty five of Government Degree College Khumulwng that the scheme Mukhyamantri Yuva Jogajog Yojana has been launch the B M S portal H T T P dot B M S dot Tripura dot gov dot in with the following timelines." তো এখানে বলেছে যে খুমলুং কলেজে তোমরা যারা যারা আছো, ঠিক আছে, তার পাশাপাশি আমি বলে দিচ্ছি এটা খুমলুং কলেজের অফিসিয়াল নোটিশ। এরকম করে প্রত্যেকটি কলেজের অফিসিয়াল নোটিশ কিন্তু অবশ্যই আসবে। তো এখানে বলেছে সিক্স সেমিস্টার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা পাস আউট হয়ে গিয়েছো, তোমাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে রাজ্য সরকার থেকে এবং এটা একটা স্কিমের মাধ্যমে দেওয়া হবে। স্কিমটা হচ্ছে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা। এখানে বলেছে তোমরা আজকে থেকে অ্যাপ্লাই করতে পারবে এবং এটা চলবে তিরিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ নভেম্বর মাস সবটা চলবে। তারপর বলেছে verification and approval by college, institute, university authority, এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে এটা অ্যাপ্রুভাল করতে হবে। অর্থাৎ তোমরা এক তারিখ অ্যাপ্লাই করবে, তারপর এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে এটা অ্যাপ্রুভাল হবে। তারপর পেমেন্ট স্টেট লেভেল অথরিটি, অর্থাৎ পেমেন্ট প্রসেসিং হবে এক এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে, এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। তারপর বলেছে তোমাদের কী কী ডকুমেন্ট এখানে লাগবে। তোমাদের ফটোগ্রাফ, অর্থাৎ একটা ফটোকপি লাগবে। তারপর G S T, valid G S T invoice of the mobile phone। এটা যেহেতু মোবাইল ফোনের জন্য টাকাটা দেওয়া হবে, তো এটা কিন্তু তোমাদেরকে একটা জিএসটি ইনভয়েস দেখাতে হবে বা এটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। মোবাইল কেনার পর যে তোমাদেরকে একটা ভ্যালিড জিএসটি ইনভয়েসে, সেই জিএসটি ইনভয়েসটা দেখাতে হবে। এবং এটা বলেছে invoice should not be before one July two thousand twenty four, অর্থাৎ এক জুলাই দু হাজার চব্বিশের আগে হলে কিন্তু হবে না, এক জুলাই দু হাজার চব্বিশের পরে হতে হবে। তারপর বলেছে ফাইনাল ইয়ার সেমিস্টার মার্কশিট, অর্থাৎ সিক্স সেমিস্টার মার্কশিট দেখাতে হবে। তারপর তোমাদেরকে যে কোনো একটা ব্যাংকের পাসবুকের ছবি দিতে হবে, রেশন কার্ড দিতে হবে, ঠিক আছে। তারপর বলেছে therefore all the concerned six semester final year students of two twenty four twenty five are hereby asked to abide by the uh, above mentioned guidelines and submit your application in the uh, web portal within thirty eleven two twenty five positively. তো এই মাসের তিরিশ তারিখের আগে তোমরা যারা যারা সিক্স সেমিস্টার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অলরেডি পাস আউট হয়ে গিয়েছে, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নেবে। তোমাদের আজকে থেকে শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে? তো প্রত্যেকটি কলেজের অফিসিয়াল নোটিশ আসবে এবং এখানে তোমাদের ডকুমেন্ট, তোমাদের ফটো কপি লাগবে, ভ্যালিড জিএসটি ইনভয়েস লাগবে, ফাইনাল ইয়ার মার্কশিট লাগবে, তারপর ব্যাংকের পাসবুকের ছবি লাগবে, রেশন কার্ড লাগবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।